বাই বাই, সব কাজ যেন শুভভাবে মিটমাট হয়ে যায় রে। বাই বাই, আর হবে না বাইরে। হ্যাঁ কচ্ছপ সোনা, কচ্ছপ সোনা কই, কচ্ছপ সোনা, এই আসছি আসছি। হ্যাঁ বাই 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 বাই, দেখছিস দেখছিস, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, দেরি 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 দেরি। হ্যাঁ পায়রাগুলো খাচ্ছে দেখো, ওই দিকটা দিকটা দেখো।
এ- এবার গাড়ি চালিয়ে যাবেন নিজে, তাই তো?
হ্যাঁ গাড়ি চালাবো একটু।
ওকে।
নমস্কার, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ধুলোগড়ে চলে এসেছি, আটচল্লিশ কিলোমিটার কলকাতা থেকে বাপের বাড়ি। স্কুটি নিয়েই যাচ্ছি। আর স্কুটি চালাতে ভালো লাগে, আমি একটু চালিয়ে নিতে পারবো। হাজব্যান্ডের যদি একটু চাপ হয়ে যায় গ্রামের দিকে একটু চালিয়ে নেবো। আর বিকেল থেকে ব্লগটা শুরু করছি, চারটে, এখন চারটে বাজে, তাই গুড ইভিনিং বললাম। এই ব্যাপার। দু সাইডে দেখুন বাজার, এখনও বাজার আছে, চারটে বেজে গেছে। কত পরিশ্রম করছে, কত স্ট্রাগল করছে, এখনও বাড়ি যায়নি। সেই সকাল, সেই ভোর থেকে বাজার লাগে, এই রোডটা পুরো ভর্তি হয়ে থাকে, আর মেলার মতো বাজারহাট, দোকানপত্র জমজমাট হয়ে থাকে। আর এটা রানীহাটি, তো সেটাই দেখছি যেন যত গ্রামের দিকে ঢুকছি তো লোকজন দেখুন কত লোকজন, ভিড় ভাট্টা, গাড়ি ঘোড়া, বেশ ভালোই। দোকানপাট এখন প্রচুর হয়েছে, দু সাইডে দোকানপাট। লেফট সাইডে দেখুন কাশফুল, এখনও কাশফুল দেখতে পেলাম, তো খুব ভালো লাগলো। দেখুন গরু বাঁধা আছে, বালির ওপরে কুকুর শুয়ে আছে। দেখুন দু সাইডে এরকম সাজানো আছে, বাঁশ এরকম পুরো রাস্তায় বাঁশ এরকম রাখা আছে।
এইরকম কাঠ।
যত গ্রামের দিকে ঢুকছি তো তো যাদের আর্থিক অবস্থা দুর্বল তারা বাঁশ কাঠ দিয়েই বাড়ি তৈরি করে থাকে। দেখুন জয় শ্রীরাম হনুমানটা কত সুন্দর আসছে, খুব সুন্দর লাগছে। তো যেটা বলছিলাম, ওই কাঠ চেরাই হয়, চেরাই করার কল আছে, তা জ্বালানি হয়, বেশিরভাগ দুধ ছানার অনেকের কারবার আছে, মিষ্টির দোকান আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো প্রচুর, তো সেই কারণে। আর আস্তে আস্তে দেখছি পুরো ওই রকম বাঁশ রাস্তা জুড়ে দু সাইডে ভর্তি, তাই একটুখানি তুললাম, ভালো লাগলো। আমতায় চলে এসেছি, দেখলেন তো টোটো অটোর মেলা। গ্রামের দিকে ঠিক আছে, হ্যাঁ টোটো চলছে, জীবিকা অর্জন করে খেতে হবে, কিছু করার নেই। শহরেতেও যা এখন টোটো হয়ে গেছে, মাঝে মাঝে শেয়ার করি, মানে এতটাই বেপরোয়া টোটো চালায়। গ্রামের দিকে ঠিক আছে, ভালোই চালায়, শহরে আর ঘিংচি আর যেন ভয় পায়। দেখুন টলি, ইঞ্জিন টলি, ইঞ্জিন ট্রলিতে বসি তো ভালো লাগে। আর ঢালাই করার মেশিন কত একসাথে রাখা আছে। তো এই সমস্ত গ্রামের জিনিসপত্রগুলো দেখে মন ছুঁয়ে যায়। এটা দামোদর নদী, আর এখন জল কম, তো প্রচুর শাকসবজি এই চরেতে চাষ হয়, সুন্দর দেখতে লাগে। আর অনেকটাই লম্বা নদীটা। আর সেই আগের ব্লগে শেয়ার করেছিলাম আগের শনিবারে। দেখুন ওই সাইডে ছাগল গরু চড়াচ্ছে, তো আমাকেও ওইগুলো ভালো লাগে, আমি ওর সাথে যুক্ত ছিলাম, তো আমার প্রচুর টানে। আর আমার লজ্জার কিছু নেই, যেটা করেছি করেছি, তো সেটা নিয়ে আমি গর্বই করি। তো মেলা না ভেঙে গেছে, ভাঙা মেলা হয়ে গেছে। আগে এক মাস করে থাকতো আর এই পুজো, তো এখন আর কারো হাতে টাইম নেই, সবাই বিজি, আর কেউ আর আর পুজোর দিনেই ভিড় হয়েছিল, এক সপ্তাহ ছিল, আর এখন আস্তে আস্তে করে উঠে যাচ্ছে এই নদী। আর আবার একটা নদী, এই নদীটা পাঁচ বছর হবে কাটানো হয়েছে, আর বড় নদী। তো এই নদীটা কাটানোর পর থেকেই আমাদের বাপের বাড়ির এলাকায় বন্যা হয়। আগে আমাদের বন্যা হতো না, ছোট বয়সে বন্যা দেখতে মামার বাড়ি আসতাম। যেই মাঠটা দেখালাম না, তো ওই মাঠ দিয়ে যাওয়ার পরেই গ্রাম পড়বে আমার মামার বাড়ি গাজীপুর বলে একটা জায়গা। প্রচুর বন্যা হতো, মামার বাড়িতে বন্যা দেখতে আসতাম। ওদের নৌকা ডোঙা এসব প্রচুর আছে, যাতায়াত করা হয়। একটা সময় বন্যা আসবো আসবো হবে মামার বাড়ি চলে আসতাম। তো আর আমি মামার বাড়ি ছিলামও দু বছর, তো আমি ভালোভাবে এইসবের সাথে যুক্ত, আমি প্রকৃতির সাথে সুন্দরভাবে আমি অ্যাটাচ। ভগবান আমাকে এইভাবেই পাঠিয়েছে এনজয় করার জন্য। তো সেই কারণেই আমি পুরো ইন্ডিয়াটা আস্তে আস্তে করে এনজয় করছি, একটু একটু করে এনজয় করছি। যেখানেই যাই আমি সেখানটাই মানিয়ে নিই। আর ইন্ডিয়া থেকে পাঁচতারা হোটেলেও লাঞ্চ করেছি, ডিনার করেছি, ফাইভ স্টার হোটেলেও ডিনার করেছি, লাঞ্চ করেছি। আর রাম যেখানে গিয়ে যুদ্ধ করেছিল রামেশ্বরম, সেখানে গিয়েও ঘুরে এসেছি রামের যুদ্ধভূমিতে। তো সেই জিনিসটাকেও এনজয় করেছি। সেই সব আস্তে আস্তে ব্লগ দেবো, আমি কম্পিউটার থেকে সমস্ত ভিডিও বের করব। তো আস্তে আস্তে পুরোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখন প্রত্যেক দিনের যেটা করছি সেটাই শেয়ার করছি। এই কলেজ দেখালাম, জয়পুর কলেজ চলে আসলো, I BDO office. তো কলেজটাকে শেয়ার করলাম, খুবই একটা পবিত্র স্থান আমার এই ব্যাপার।
এখানে জয়পুরের মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি নেবো। তো মানে আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর, আর আমাদের খুশির খবরই হতে চলেছে। মানে যে মিটিং বসা হচ্ছে আমাদের পক্ষেই রায় হবে। আর যাই হোক, বাবা নেই, ভাইয়ের কিছু করে দিতে পারবো, একটাই ভাই, ভাই ছোট। তো খুশি খুশি করে সবার জন্য মিষ্টি নিলাম, একদম ব্যাগ ভর্তি করে। আর তো সবাইকে পাঁচ রকম পাঁচ পিস করে মিষ্টি দেওয়া হবে, দশজন থাকার কথা। তারপরে মিষ্টি জল খাওয়ার পরে চা বিস্কুট এইসব দেওয়া হবে। তো আমিও খুশি খুশিভাবে যত আগিয়ে আসছে বাপের বাড়ির এরিয়া তত আমি একদম খুশি। আর এরিয়াটা দেখুন না, মানে মানে এরিয়াটা বলবো, মানে প্রকৃতির দৃশ্যটা দেখুন, অ্যামাজন জঙ্গলের মতো লাগছে। আর দুজনে বকবক করতে করতে যাচ্ছি। আর হাজব্যান্ডকে বললাম দাও একটু গাড়ি আমি চালিয়ে নিচ্ছি। তো বললো তোমাকে আর অত কষ্ট করতে হবে না, আর তুমি চুপ করে বসো। আর ওইখানে প্রচুর বাম্পার আছে তো, আর আগে ছিল না, এখন প্রচুর বাম্পার। আর স্কুল আসছে মেনকা স্মৃতি বিদ্যা মন্দির, মেনকা স্মৃতি বিদ্যা মন্দির। এই দেখুন, এই স্কুলটা আমি পড়িনি, আমাদের সমস্ত কাকা জেঠুর মেয়েরা, আমার বোনেরা এই স্কুলে পড়েছে। আর আমি এই স্কুলে পড়তে পারিনি, তার কারণ আমি দু বছর মামার বাড়িতে ছিলাম, থ্রি ফোর ফোরের রেজাল্ট আনতে আনতে এই স্কুলের সিট ভর্তি হয়ে গেছিলো, ভ্যাকেন্সি ছিল না। তো আমাকে ওই যে ভগবান যেইভাবে তৈরি করে পাঠিয়েছে না, পুরো একদম আরও গ্রামের ভেতরে মাঠ ঘাট পেরিয়ে সবুজে সবুজ মানে দেখতে দেখতে স্কুলে যেতাম। আর ওটাও হাই স্কুল, মানে গার্লস হাই স্কুল। পড়াশোনায় খুব ভালো ছিলাম, খুব শান্ত মেজাজের ছিলাম। আর গরু ছাগল হাঁস মুরগি প্রকৃতির সাথে, মাঠঘাটের প্রকৃতির সাথে থাকতাম, আর চুপচাপ থাকতাম, পড়াশোনা ভালো করতাম। হরিবাসরটা দেখালাম, আর ওটা আগের দিনও বলেছিলাম, ওটা আমাদেরই দান করা, আমার বাবা দান করে গেছে দু বিঘে জমি ঠাকুরের নামে। আর স্কুল আছে প্রাইমারি, আর হরিবাসর আর শীতলা মন্দিরও আছে, সীতা শীতলা আর মনসা। তো পুরো এরিয়াটা আর তোলা হয়নি। তো যাই হোক, আর কথা বলতে বলতে পৌঁছে এসেছি বাপের বাড়ি। তো এখানে পাখির আওয়াজগুলো শুনুন।
ওর বাড়িটাকে তুলে নি জানো,
ও উঠবে, আমার উঠবে না এদিকে।
উঠবে না না
করতে করতে এসছিস, তোরই উঠবে, দেখছিস তো?
তাই না, তাই না?
হ্যাঁ,
সব যে বাড়িগুলো দেখালাম না, তো সমস্ত বাড়ি মাটির বাড়ি ছিল। তো মাটির বাড়ি না পাকা বাড়ির মতোই লাগতো দেখতে, রং করাই ছিল। আর দশ ইঞ্চির গাঁথুনি, মানে ছিটে বেড়ার মাটির বাড়ি নয়, পাকা বাড়ির মতো দশ ইঞ্চি দেওয়ালের মাটির বাড়ি ছিল। তো এখন সবার হাতে পয়সা হয়েছে, আস্তে আস্তে সবাই ডেভেলপ করছে, খুব ভালো কথা। আর ভগবান তো সবাইকে ধনী করে পৃথিবীতে পাঠায়নি, স্ট্রাগল করতে হবে, কর্ম করতে হবে, কষ্ট করতে হবে, তবেই না সফল পাওয়া যাবে। তো এইটা আমি খুব বিশ্বাস করি। তো আস্তে আস্তে সবার হচ্ছে দেখে খুবই আনন্দ করি যে সবাই করছে আস্তে আস্তে। আর এটাই তো জীবন না, তুমি যতই গোটা পৃথিবীতে ঘুরে আসো না কেন, তো প্রত্যেকটা স্টেটেরই একই ব্যাপার, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, আর প্রত্যেকটা স্টেটে ঘুরেছি তো, তো সবার বুঝি, কষ্ট বুঝি। মা সুন্দর গাছপালা লাগিয়েছে, তো কিছুটা জায়গা ফাঁকা আছে উঠানে, তো প্রত্যেকটা <laughs> বীজ থেকেই গাছ বেরিয়েছে, দেখতে ভালো লাগছে। টাইম পাস আর কি, টাইম পাস করে। ধনিয়া, এদিকে বেগুন, ওইগুলো নয় কুলে খাড়া বলে, খেলে গায়ে রক্ত হয়, আর কুলেতা খাড়া বলে।
বাপের বাড়ি যেরকমই হোক, এখানে শান্তি, যে যে শান্তিটা সেটা বলে বোঝাতে পারবো না। অপূর্ব লাগছে পরিবেশটা, খুবই ভালো লাগছে। কিরে তোরা খেলা করছিস? ও মিষ্টি, মিষ্টি না মিঠাই?
মিঠাই।
মিঠাই। কি খেলা হচ্ছে? পাখিগুলো কই?
পাখি মাঝখানেরটা নেই, উপরেরটা নেই, নিচেরটা না উড়ে গেছে।
সব মরে গেছে, উড়ে গেছে? খুলে খুলে দিস নাকি?
না খুলে দিইনি, ওটা বিক্রি করে দেওয়া হয়েছে।
ও কি গো,
একটু।
ও একটুখানি বলে যেন এ মারিস না, ঝাঁপ মারিস না যেন।
কাকা একবার চলে এসেছিল।
এটা দিয়ে এটা রে, এই ছাদে। ও বাবা, ট্যালেন্ট আছে কাকার।
বাচ্চাগুলো নিষ্পাপ মন, আমরাও একসময় এরকম ছিলাম। ভগবান চাইলে ওরাও পৃথিবী জয় করতে পারবে, এই ব্যাপার। এটাই তো ভগবানের খেলা, বলুন না।
ছেলে মেয়েকে দেখাবো, একটু তুলে নিয়ে যাই।
দেখা দেখি তো ছেলে মেয়েকে অনেক দেখি।
বলো, করো। ভালো আছো সব?
ওই ছেলে মেয়ে। হ্যাঁ
ছেলে মেয়ে এখানে কোথায় পাবে? ছেলে মেয়েকে গিয়ে
এসেছে, বলছে আমি গিয়ে ছেলে মেয়েকে দেখাবো,
ভিডিও দেখাবো,
ও মা গো,
বুঝতে পেরেছেন?
পুরো অল ইন্ডিয়ার লোক দেখবে, পুরো পৃথিবীর লোক দেখবে, জানো
ছবি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো, তোমাদেরকে পুরো পৃথিবীর লোক দেখবে। বলো, ভালো কথা বলো, আমার নামে ভালো ভালো কথা বলো।
হ্যাঁ, ও বাবা, তোর মাকে দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, তোর মাকে অনেকদিন তোর দিকে দেখিনি, তোর দিকে দেখবো, আনবে তোর মা।
তাই, হ্যাঁ আচ্ছা, আমার ছেলে মেয়ের বাড়ি বলছো?
এই দেখ, তোর ছেলে মেয়েকে দেখতে পাবো না, তারা শুনতে পাচ্ছে নাকি?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
ও বাবা,
আচ্ছা কি বলে, আমার নামে ভালো ভালো কথা বলো, খারাপ না ভালো?
ভালো।
কে ভালো?
আমি আমি খারাপ না ভালো?
ভালো আবার খারাপ কথা হলো?
আমি ভালো তো, বলোনি তো?
হ্যাঁ, খারাপ কথা বললুম না, একদমই না।
বাবা ঘর করি তোকে, ছোট থেকে মানুষ হয়ে গেল।
অমিনিকে একদিন পরে এই ভালো বলছি। আমি অমিনিকা ধুর থেকে রোগা লাগছিল, আমি ধুর রোগা হয়ে গেছিস।
হ্যাঁ
কিন্তু মোটা।
না, আমেরিকা একই আছে, রোগা আগে তো রোগা ছিলই, এখন
এইগুলো জানেন বন্ধুরা, এগুলো আমার সব বৌদিরা। হ্যাঁ, তো বৌদিগুলো আমার খুব ভালো, সবাই আমার খুব ভালো, জানেন তো।
হুম,
দেখো দেখুন, ভালো ভালো কথা বললো আমার, কিন্তু সত্যি আমি ভালো, তাই না?
ও বাবা,
আমি বুথে থেকে সবার উপকার করেছি।
হ্যাঁ না বাবা।
ও এ তো উঠে গেল।
গ্রাম বাংলার মেয়েরা, বউয়েরা কত সিধা সরল হয়, কত পরিশ্রম করে, তবুও মুখে একগাল হাসি। তো খুবই ভালো লাগলো। তো এই দিকটা একটু আসলাম, বৌদিদের সাথে দেখা করে গেলাম, খুব খুশি হয়েছে। আর এইসব জায়গা জমি আমাদের সব ভাগের, আর বাবারও ভাগ আছে, এই নিয়ে সমস্যা নেই। আর অন্য জমি নিয়ে সমস্যা মিটমাট হলো, সুন্দর মিটমাট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে কথা।